মাদক বিরোধী অভিযানে দেশি বিদেশি ছাব্বিশ জনকে গ্রেফতার করেছে সৌদি প্রশাসন। বুধবার আরব নিউজের খবরে বলা হয়, সৌদি আরব জুড়ে মাদক সংশ্লিষ্ট বেশ কয়েকটি গ্রেফতারের ঘটনা ঘটেছে। তাদের বিরুদ্ধে প্রাথমিক আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে প্রশাসন। জব্দকৃত মাদকদ্রব্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। আশির অঞ্চলের আল রাবোয়া সেক্টরে বর্ডার গার্ডের টহল দল চোদ্দ জন ইথিওপিয়ান নাগরিককে দুশো ষাট কেজি খাট পাচারের দায়ে গ্রেফতার করে। অপর এক অভিযানে আল ফারসা এলাকায় আরও চার ইথিওপিয়ানকে আটাশ কেজি খাট পাচারের অভিযোগে গ্রেফতার করা হয়। এছাড়া আশির অঞ্চলে একই এলাকায় নিরাপত্তা টহল দল এক সৌদি নাগরিককেও এগারো কেজি খাটসহ গ্রেফতার করে। সৌদি মাদক বিরোধী কর্তৃপক্ষ জানায়, জাজান অঞ্চলের আল দায়ের সেক্টরে তারা ছয়শো কেজি খাট পাচারের একটি চেষ্টা ব্যর্থ করে দিয়েছে। অন্যদিকে বর্ডার গার্ডের টহল দল আশি কেজি খাট পাচারের সময় এক ইথিওপিয়ানকে গ্রেফতার করে। এছাড়া অঞ্চলটির মুজাহিদিন সাধারণ অধিদপ্তর হাশিস বিক্রির সময় দুই সৌদি নাগরিককে গ্রেফতার করেছে। অপরদিকে জেদ্দায় দুই পাকিস্তানি এবং এক ইন্দোনেশীয় নাগরিককে এক দশমিক পাঁচ কেজি মেথামফেটামিন সহ গ্রেফতার করা হয়। এছাড়া অ্যামফেটামিন বিক্রির অভিযোগে বাহা অঞ্চলে এক সৌদি নাগরিক সহ দেশজুড়ে অভিযানে মোট ছাব্বিশ জনকে গ্রেফতার করা হয়।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।